শালি মন্দির এখন বেটা বানাইছুম, এখন গরু খেন আনবার গেছুম, গরু খেনও আনে নাই, পোয়াল খুলবার গেছুম, পোয়াল খেনও খোলে নাই। অতি যা বালের টিকটক মারানি, টিকটক কোনো টেকা আইসে না, কোনো কিছু না। বাপের হোটেলত বসি বসি খায় সারা দিন, বাপের হোটেলত বসি বসি খায়। আজকে আসুক, দেখ কোনটে ওই খায়, কোনটে ওই খোয়ায়, কোন বাপে ওই খোয়ায়। গরু খেন আনবার গেছুম। উয়ে কি 24 ঘন্টা কি মানুষ খিলেবে নাকি? 24 ঘন্টা কি ওর বাপে উয়ে খিলেবে নাকি? হ্যাঁ, আসে কাছে বলছি।
দেখছিস, দেখছিস?
হ্যালো গাইস, দেখেন আমি আমার হাজবেন্ডকে নিয়ে ঘুরতে আসছি।
মাইনষে কাপল ভিডিও করি কতগুলো টাকা ইনকাম করে, আর হামরা ভিডিও করি, হামার ভিডিও ভাইরাল হয় না।
এ, মুই তো জরিনার ভিডিও বানাং, ওই তো অনেকগুলো টিয়া ইনকাম করে।
কি? আজকে যা আব্বাক কম, মোক বিয়ে দাও, ভিডিও বানাইম, মুইও ভাইরাল হম, টেকা ইনকাম করিম। আব্বা, ও আব্বা।
শালি মন্দির বেটা আসছিস? আয়, সারাদিন তো ঘোড়া ঘাস কাটি আসলু। এ আমাই শুন, আয়, আয়, আয়। সারাদিন তো ঘোড়ার ঘাস কাটলু, এলা কি সোনার খবর নিয়ে আসছিস? আয়, শোনং দেহং, ক দেহং, কি সোনার খবর, এদিকে আয়, আয়।
আব্বা।
কি কোস, ক।
আব্বা, একখান কথা কং, মুই বিজনেস করি।
বাবা, বিজনেস করবো ভালো কথা, কিন্তু টেহা ডুবে দিবার পার না।
টেহা পয়সা কিছু নাগবেন না, মোক একখান বিয়ে দেও।
Oh my God.
কি? একনা না বিজনেস করবে চালু, এলা ফির বিয়ে করবো? বিয়ে করি আনি খিলাবু কি? মোরে উপরে একটা আপদ তো তুই আসিস আসিস, আরেকটা আপদ আনি চাপাবু, হ্যাঁ?
নয়, আপদ চাপার নং। বিয়ে করার পর বউ সহ ভিডিও বানাই। দেখেন না, জরিনা আর জরিনার ভাতার মিলি ভিডিও বানায়, কতগুলো টাকা ইনকাম করবেন নাগছে।
কোস কি? ওই জরিনার কথা? বউ ব্যবসায়ী ভিডিও বানায়, এক নাগত কইস বিজনেস, এলা কইস ভিডিও বানাইম বউ সহ, বউ ব্যবসায়ী। মুই কি তোক এই বানাইছুং? পিছি যারা ইজরা মতো বউয়ের কামাই খাবু। এ হালুয়া পেন্টি খান দেখ। বউয়ের কামাই খাবু।